Hi friend, welcome to Sangit Kitchen and Vlog. তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিছু স্টেশনারি জিনিস। হ্যাঁ বন্ধুরা, তো এরকম ভিডিও আমি তোমাদের শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। খুব ছোটো করে ভিডিওটা করছি, তোমাদের দেখতে সুবিধা হবে। এই দেখো, আমি দুটো ফেস ওয়াশ কিনেছি, পন্ডস হোয়াইট বিউটি মানে ব্রাইট বিউটি। আর এখানে দেখো একটা ফেয়ার লাভলি ক্রিম কিনেছি। তো এখানে দেখো একটা আইশ্যাডো নিয়েছি, এখানে একটা টিপের পাতা নিয়েছি, এখানে তিনটে চিরুনি আছে। তো এখানে দেখো একটা আয়ুরের টোনার নিয়েছি। আর এখানে দেখো ল্যাকমি সানস পাউডার নিয়েছি। এখানে দেখো অ্যালোভেরা জেল একটা ক্রিম নিয়েছি। আর এখানে দেখো সানস ক্রিম নিয়েছি। আর এখানে আছে একটা সিঁদুর, ব্লু হেভেন লিকুইড রেড কালারের। এখানে দুটো ফোলা কিনেছি। এখানে তিনটে লিপস্টিক আছে ইলেকট্রিনের, একটা পিঙ্ক কালার, একটা রেড কালার, একটা লিপ কালার। এই লিপস্টিকগুলো ভীষণ ভালো, তোমরা চাইলে কিনতে পারো, ভীষণ ভালো। একশো টাকা করে দাম, একশো দশ টাকা করে দাম আছে, একশো টাকা করে নিয়েছে। লিকুইড তো আমি ব্যবহার করি, এগুলো সাথে আমি ব্যবহার করি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করতে কিন্তু ভুলো না। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আর দেখো, আর একটা চেন নিয়েছি, আর একটা লিপ বাম। সব দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।